এই মনু, ডাইলে লবণ দেছ না দেবা, এটা নিয়ে কিন্তু তর্ক হইতেই পারে, কিন্তু মগো বরিশাল যে এবার চ্যাম্পিয়ন হইব, কাপ যে লইয়া যাইব ওই যে লঞ্চে কইরিয়া, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। সন্দেহ তোমার থাকতেই পারে, ডালের লবণ দেছ না দেবা এটা নিয়ে তোমার সন্দেহ থাকতে পারে, তবে বরিশাল যে কাপ নিবে এটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু নাই। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো আর কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। কথা বলছিলাম বরিশাল্লা মনু লইয়া, এই যে বরিশালের তারা এই যে একটার পর একটা কাপ জিততে আছে, সরি খেলা জিততে আছে জিততে আছে, যেই পিলে যেই পিলে মগো দল জিততে আছে, যেমনি ফিরাইতে আছে ফিরাইতে আছে এ প্রতিপক্ষ দলের, এইটা কিন্তু মোরা কইতে পারি যে আমরা এবার কাপ নিমুই নিমু। কথা হয়তো পুরোপুরি হয় নাই, তবে সুরটা আশা করি হইছে বরিশালের ভাষায়। তবে সুর হোক না হোক, কথা হোক না হোক, বরিশাল কিন্তু এবারও চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ দেখেন, সিলেটকে আজকে হারাইছে এই জন্য এই কথা বলছি না। সিলেটকে বরিশাল দুধ ভাত যেমন খায় এমনি খাইয়ে ফেলছে, এটা কোনো বিষয় না। সিলেট কোনো টিমে না বরিশালের কাছে। বরিশালের কাছে একমাত্র টিম হবে রংপুর। আদারওয়াইজ রংপুর ছাড়া বরিশালের সাথে ফাইট দেওয়ার মতো বিপিএল এ কোনো টিম নাই। আপনি একটার পর একটা ব্যাটসম্যান আপনি দেখবেন, ওদের ওপেনিং থেকে শুরু করে লোয়ার অর্ডার পর্যন্ত, টপ অর্ডার মিডল অর্ডার তো ব্যাটসম্যানে ভরপুর আছেই, ওদের লোয়ার অর্ডার পর্যন্ত ব্যাটসম্যান কিন্তু আছে। আপনি কাকে বাদ দিয়ে কার কথা বলবেন? তামিম ইকবাল থেকে শুরু করে মার্চ থেকে শুরু করে এই যে কি বলে তাওহিদ হৃদয়, তারপরে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, ভাই সিরিয়ালের পর সিরিয়াল চলতে থাকবে, নাম শেষ হবে না। ওদের বোলিং লাইন শাহিন শাহ আফ্রিদি আসার পরে আরো বেশি কি আপনার মজবুত হয়ে গেছে। সুতরাং এক কথায় বলা যায় যে বরিশাল এবারও কাপ নেওয়ার জন্য যোগ্য দাবিদার। আজকে যেই খেলাটা হয়েছে এটা নিয়ে কিছু বলার নাই। সিলেট আসলে বরিশালের ধারে কাছের টিমও না। সিলেটকে বরিশালকে যদি আপনি দশে আট দেন এইট, তাহলে সিলেটকে আপনি দুই দিবেন কিনা সন্দেহ আছে। ওই টাইপের টিম হচ্ছে সিলেট। সিলেটে না আছে কোনো আপনার কি বলে বলার, না আছে কোনো ব্যাটসম্যান। ওই যে মোট ক্যারেক্টারের নিচে একটু আছে, আর এছাড়া তো আমি কাউকে দেখি না। জাকির আলী অনেক একলা কি করবে? ওদের রান করতে হবে ভাই। এই পিচে যে পিচে খেলা হয়েছে এই পিচে একশো পঁচিশ রান করছে, এটা হচ্ছে দুইশো রানের পিচ, দুইশো থেকে দুইশো বিশ রানের পিচ। এই পিচে যদি আপনাকে আগে ব্যাট করতে হয় সেক্ষেত্রে আপনার স্কোর দাঁড় করাতে হবে দুইশো বিশ। এর আগে যদি আপনি অল আউট হয়ে যান কিংবা এর আগে থেমে যান তাহলে এই ম্যাচ আপনি হেরে গেছেন। দুইশোর নিচে রাখলে তো আপনি হেরে গেছেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। দুশোর উপরে করলে দুশো বিশ পর্যন্ত, সেই ক্ষেত্রে আপনার সুযোগ আছে, আদারওয়াইজ কোনো সুযোগই আমি দেখি না। তো বরিশাল আর সিলেট যেই রানটা করছে একশো পঁচিশ রান, একশো দশ ওভার না এগারো ওভার লাগছে, এগারো ওভার রানিং এমন সময় জিতে গেছে। আসলে এটা কোনো রানে না। তামিম ইকবাল যদি প্রথম বলে আউট না হইতো তাহলে এই ম্যাচ আরো আগে জিতে যায়। এনিওয়ে এই ম্যাচ নিয়ে আসলে বলার কিছু নাই। একশো পঁচিশ রান করছে, এটা কোনো রান না, এটা বরিশালের সামনে কোনো রানই না, দশ ওভারের রান। সুতরাং এই ম্যাচ নিয়ে আসলে আমার কিছু বলার নাই। যেটা বলার আছে, বরিশালের খেলাও দেখছি, রংপুরের খেলাও দেখছি, সবার খেলায় মোটামুটি আমি দেখছি। তবে রংপুর এবং বরিশাল ফাইনালে যাচ্ছে মোটামুটি আমার দৃষ্টিতে আমি কনফার্ম। আপনি কি বলবেন, আপনার মতামত কমেন্ট বক্সে আপনি করতে পারেন। তবে গুড্ডি কিন্তু সারিয়ে দিছে, সারিয়ে দিছে কিন্তু মুগ মুগ বরিশাল যে গুড্ডি বরিশালে ছাড়ছে, এটা কই যাইয়া ঠেকে, কার পিলে যাইয়া লাগে, কার পিলে যে গুত্থা খায় এই গুড্ডি, এটা কিন্তু বলা যায় না। সারিয়ে দিছে কিন্তু গুড্ডি কিন্তু সারিয়ে দিছে, এটা মনে রাখতে হবে। ডালে লবণ দেশ না দেবা এটা নিয়ে সন্দেহ থাকতে পারে, কিন্তু মুগ বরিশাল যে চ্যাম্পিয়ন এইবারও হবে এটা নিয়ে কোনো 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 কিন্তু সন্দেহ কিন্তু আমার ভিতরে নাই।